আজকের ভিডিওটা রিকোয়েস্টেড ভিডিও। সুনিতা দত্ত বলেছিলেন ঘুঙরু দিয়ে এই চুড়িগুলো বানাতে, তো তার জন্য এখানে দু রকমের ব্যাঙ্গেল বেস নিয়ে নিয়েছি। মেইনলি উনি যেটা বলেছিলেন ঘুঙরু দিয়ে, সেটা সরু ব্যাঙ্গেল বেসের ওপরেই হয়, কিন্তু সরু ব্যাঙ্গেল বেসের সাথে আমি ভাবলাম আরও দুটো মোটা ব্যাঙ্গেল বেস তৈরি করে নিই, তাহলে দেখতে ভালো লাগবে। তো তার জন্য এখানে মোটা ব্যাঙ্গেল বেসে দেখুন পাটের দড়ি এইভাবে বেঁধে নিচ্ছি যাতে এটা খুলে না যায়। আপনারা চাইলে শুধু আঠা দিয়েও এরকম পেঁচানো স্টার্ট করতে পারেন। পেঁচিয়ে পুরোটাকে কভার করে নিয়ে তারপর এই চুড়িটাকে তৈরি করা হবে। পাটের দড়িটা পেঁচানোর সময় যদি শেষ হয়ে যায় মাঝপথে, তাহলে কি করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এভাবে একটুখানি বাড়তি রাখবেন পাটের দড়িটা, রেখে ভেতরের দিকে এভাবে গিঁট দিয়ে নেবেন। গিঁট দিয়ে নিয়ে এক্সট্রা যে অংশটা আছে সেটাকে একটুখানি কেটে নেবেন সাইজ মতো করে, তারপর বাকিটা ভেতরের দিকে আঠা দিয়ে পেস্ট করে দেবেন। এটাকে আমি বড় দড়ি নিয়ে তৈরি করতে পারতাম, কিন্তু ছোট নিয়ে তৈরি করলাম যাতে এই জিনিসটা আপনাদেরকে দেখাতে পারি যে মাঝপথে সুতো শেষ হয়ে গেলে কিভাবে সেটাকে ঠিকভাবে অ্যাটাচ করতে হবে। তো এখানে দেখুন কমপ্লিট হয়ে গেছে পুরোটা। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর একই রকমভাবে কিন্তু ভেতরের দিকে গিঁট দিয়ে নেব আমি। গিঁট দিয়ে নিয়ে তারপর একটুখানি কেটে নেব দড়িটা সাইজ মতো, তারপর এটাকে ফেভিকল দিয়ে আটকে নেব। জুয়েলারি তৈরির জন্য যে পাটের দড়িগুলো সেল হয় সেগুলো একটু দামি হলেও এতটা রোয়া থাকে না। এখানে যে দড়িটা আমি ইউজ করেছি এটাতে প্রচুর রোয়া রয়েছে, তো সেগুলোকে আমি কাঁচি দিয়ে কেটে ফিনিশিং করে নেব। আর একটুখানি ফেভিকল আঠা দিয়ে এভাবে পাটের যে এক্সট্রা রোয়াগুলো আছে সেগুলোকে এভাবে মিশিয়ে দেবো। আর তারপর মিররগুলো আমি আঠা দিয়ে বসিয়ে নিচ্ছি, কিন্তু পরবর্তী সময়ে এই মিররগুলো আমার আর ভালো লাগছিল না, তো আমি খুলে নিয়েছিলাম। উইদাউট মিরর বেশি ভালো লাগছিল চুড়িটাকে। তো এখানে আমি এখন মিরর পেস্ট করছি ঠিকই, কিন্তু আমি পরে এগুলো খুলে নিয়েছিলাম। আর এখানে যে সরু ব্যাঙ্গেল বেস আছে সেগুলোকে আমি কাপড় দিয়ে এভাবে কভার করে নিয়েছি। আর এটার আমি দেখাচ্ছি না যে কিভাবে কভার করেছি, কারণ এরকম ব্যাঙ্গেল তৈরির ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে দেখে আসতে পারেন যে আমি কিভাবে কাপড়টাকে পেঁচিয়েছি। এরপর দেখুন একটু সুতো নিয়ে নিয়েছি, আর সূচে সেটা ভরে নিয়ে সূচটাকে আমি ব্যাঙ্গেলের ব্যাক সাইড থেকে এভাবে তুললাম যাতে এই সুতোর গিটটা দেখা না যায়। তারপর আবার ব্যাঙ্গেলের ওপর দিক থেকে এভাবে সুতোটা তুলে নিচ্ছি। এরপর সরু যে বিডসগুলো আছে বা ঘুঙরু যাই বলুন না কেন, সেটাকে এভাবে গেঁথে নিলাম। নিয়ে আবার যে জায়গা থেকে আমি সুতোটাকে তুলেছিলাম সেখান থেকেই আরেকবার সুতোটাকে তুলে নেব। এরপর আমি একই রকমভাবে আরেকটু ডিস্টেন্স রেখে আরেকবার এভাবে সুতোটাকে তুলব, তুলে নিয়ে আরেকটা ঘুঙরু এভাবে ভরে নেব। ভরে নেওয়ার পর আবার যেখান থেকে আমি সুতোটাকে তুললাম আরেকবার সেখান থেকেই সুতোটাকে তুলে নেব, তাহলে এই ঘুঙরুটা ভালোভাবে এখানে লক হয়ে যাবে, এটা আর নড়বে না বা এটা লুজ হয়ে যাবে না। তো এরকমভাবে পরপর আমি সেলাই করে নেব। আর কমেন্টে যে এই ঘুঙরু দিয়ে ব্যাঙ্গেল তৈরি করার কথা বলেছিলেন, তিনি ছোট ঘুঙরু দিয়ে তৈরি করতে হবে নাকি বড় ঘুঙরু দিয়ে সেটা কিছু মেনশন করেননি, তাই দুরকম ঘুঙরু দিয়েই আমি তৈরি করে দেখাবো। আর সেলাই করার পদ্ধতি কিন্তু একই, তো আপনারা যে কোনো ঘুঙরু কিন্তু এভাবে সেলাই করে নিতে পারেন। আর সেলাই করা কমপ্লিট হয়ে গেছে দেখুন এখানে। এরপর আমি সুতোটাকে আবার ব্যাক সাইডে নিয়ে এসে এখান থেকে গিঁট দিয়ে নিচ্ছি, যাতে এই গিঁটটা দেখা না যায়। আর ব্যাঙ্গেলটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে যাবে। এরপর এখানে আমি দুখানা রেড চুড়ি নিয়ে নিয়েছি, মানে রেড কালারের কাপড় পেঁচিয়ে নিয়ে দুটো চুড়ি নিয়েছি। দুটোতেই আমি ছোট এই বিডস বা ঘুঙরু যাই বলুন না কেন সেটাকে আমি সেলাই করে নিয়েছি। আর একই রকম পদ্ধতিতে কিন্তু আমি এবার সবুজ চুড়িগুলোতে এই বড় ঘুঙরুগুলোকে সেলাই করে নেব। এখানে মেইনলি যে ঘুঙরু বলা হয় যেগুলোকে, সেগুলো কিন্তু এগুলোই। আর ছোট যে বিডসগুলো আমি অ্যাটাচ করেছি রেড কালারের চুড়ির ওপর, ওগুলোকে বিডসই বলে, আবার অন্য কিছুও বলতে পারে, সেটা আপনারা জানলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর এভাবে আমি একই রকম পদ্ধতিতে কিন্তু ঘুঙরুগুলোকে সেলাই করে নিচ্ছি। এখানে দেখুন প্রথমে একবার সূচটাকে তুলবেন, তুলে সেটার মধ্যে ঘুঙরু ভরে নেবেন, তারপর আবার সেই একই জায়গা থেকে আরেকবার করে সেলাই করে নেবেন। এর পরের ভিডিওতে আপনারা কি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা প্রথমবার দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর এখানে দেখুন চুড়িগুলো সব কমপ্লিট হয়ে গেছে, আর বিভিন্ন কম্বিনেশন আমি পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কোনটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।